নির্জন রাস্তায় দৌড়াচ্ছি আমি, চারদিকে গুটগুটে অন্ধকার, আল্লাহর নাম নিয়ে দৌড়াচ্ছি। আজ এক বখাটে মদখোর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছিলেন আমার সৎমা। বাবা বিদেশের প্রবাসী হওয়ার কারণে বাবা এই বিষয়ে কিছু জানেন না। প্রতিবেশী বান্ধবীর সাহায্যে বাড়ি থেকে পালিয়েছি। উদ্দেশ্য রংপুর টু ঢাকা। বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি আমি। একটা ছোট দোকানে যেয়ে লোকটাকে জিজ্ঞেস করলাম, চাচা ঢাকার বাস কখন আসবে? চাচা বললেন, আধা ঘন্টা পর আইব। ও মা, তুমি এখন এইখানে বইও না। কেন চাচা? এইখানে একটু পর কয়েকটা বখাটে পোলা আইব, তুমি এখান থেকে একটু দূরে যেয়ে বসো, বাস আইলে দেখতে পারবা। ঠিক আছে চাচা, ধন্যবাদ। চাচার কথা মতো একটু দূরে একটা সিটে বসলাম। এর কিছুক্ষণ পরেই ঢাকার বাস এসে পড়েছে। আমি ঢাকার বাসে উঠে পড়লাম। সিটের সাথে মাথা ঠেকিয়ে চিন্তা করলাম, আব্বু কি আমাকে নিয়ে চিন্তা করবে? হয়তো করবে, সৎ মাকে বকা দেবে না, হয়তো দিতেও পারে। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। 2-3 ঘন্টার পর বাসের এক লোক এসে বলল, আপা টাকা দেন। আমি তাকে 100 টাকার নোট বের করে দিয়ে দিলাম। এভাবে আরও 3 ঘন্টা চলে যায়। চলে এসেছি নতুন শহর, বাংলাদেশের রাজধানী ঢাকায়। বাস থেকে নেমে একটা দীর্ঘশ্বাস ফেলে হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর একটু দূর থেকে চিৎকার করে মানুষরা রকস্টার আদৃশ বলে চেঁচাচ্ছে। আমি তার অনেক বড় ফ্যান, তাই আমিও সেখানে গেলাম। দেখতে পেলাম রকস্টার আদৃশের গার্ড ফ্যানদের আটকাতে পারছে না, বিশেষ করে মেয়েদের। আদৃশ আজ পাবলিক প্লেসে এসেছে মাস্ক ছাড়া, যার জন্য মেয়েরা তাকে দেখে চেঁচাচ্ছে। তখনই আদৃশ এক রমণীকে আসতে দেখে সেই রমণীর চুল হাওয়ায় উঠছে, রমণীর মুখে মুচকি হাসি ঝুলে আছে। আদৃশ এক মনে সেই রমণীকে দেখছে। আদৃশের মনে এক প্রকার ভালো লাগা কাজ করছে। আর মনে সে তার সাদা পরের দিকে তাকিয়ে মুচকি হাসে। আদৃশকে ওর দিকে তাকিয়ে মুচকি হাসতে দেখে একটু অপ্রস্তুত হয়ে ওঠে ইকরা। ইকরা ভাবছে ওকে খারাপ দেখাচ্ছে, যার জন্য আদৃশ হাসছে। ওকে খারাপ দেখালে তো আদৃশের সামনে ইজ্জতে ফালুদা হয়ে যাবে। ইকরা এদিক ওদিক তাকিয়ে দিল এক দৌড়। দৌড়াতে দৌড়াতেও এক মেয়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। মেয়েটি রেগে গিয়ে বলে, ওই কে রে, মেয়ে মানুষ দেখলে ধাক্কা খাইতে ইচ্ছা করে তাই না? মেয়েটি উঠে দেখে একটা সুন্দর মেয়ে পড়ে গেছে। ও ইকরার দিকে হাত বাড়িয়ে বলে, আপু উঠে পড়ো আমার হাত ধরে। ইকরা মেয়েটির হাত ধরে উঠে দাঁড়ালো। ইকরা উঠে মেয়েটিকে বলল, সরি অ্যান্ড thank you. মেয়েটি হেসে বলল, it's okay, আমি আফরিন। ইকরাও হেসে বলল, আমি ইকরা, নাইস নেম, আমরা ফ্রেন্ড হতে পারি? হ্যাঁ ঠিক আছে, আমি তোকে তুই করে বলবো, তুইও বলিস। ওকে ঠিক আছে, চল তোকে তোর বাড়ি পৌঁছে দিই। মুহূর্তে ইকরার মুখটা মলিন হয়ে গেল। তা আফরিন বেশ ভালোই বুঝতে পারলো। সে জোরপূর্বক হেসে বলে, কি হয়েছে আমাকে বলতে পারিস?
ইকরা আফরিনকে ধরে হাউমাউ করে কেঁদে দেয়। তা দেখে আফরিন ভড়কে যায়। সে বলে, কাঁদিস না ইকরা। ইকরা কান্না থামিয়ে আফরিনকে একে একে সব খুলে বলে। আফরিন বলে, তুই আমার বাসায় যাবি চল, আঙ্কেল আন্টি কিছু বলবে না? সেটা তোর দেখার বিষয় না। এই বলে আফরিন হাঁটা ধরল। ইকরা আর কথা বাড়ালো না, আফরিনের পিছে পিছে চলে গেল। আফরিনের বাসার গেটের সামনে দাঁড়িয়ে ইকরা ভাবছে আফরিনের বাসা সেলিব্রিটিদের বাসার থেকে কম না। এসব ভাবতে ভাবতে ভিতর থেকে আফরিন ইকরাকে ডাক দিল। ইকরা বাড়ির ভেতর ঢুকে হা হয়ে গেল। এই বাড়িটা ওর বাড়ি থেকে অনেক বড়। ইকরা আফরিনের পিছে পিছে যাচ্ছে। আফরিন যেতে যেতে লিফটের ভিতরে ঢুকে পড়ে। ইকরাও আফরিনের সাথে ঢুকে। আফরিন লিফট থেকে বেরিয়ে যায়, তারপর সিঁড়ি দিয়ে উঠে একটা রুমে যায়। সেখানে যেয়ে হাসি মুখে বলে, আম্মু। বল আফরিন, আর এই মেয়েটাকে? ও আমার ফ্রেন্ড ইকরা, আজ থেকে আমার সাথে থাকবে। ইকরা আফরিনের মাকে সালাম দেয়। আফরিনের মা সালামের জবাব দেয়। বলল, কেমন আছো মা? ভালো আছি আন্টি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। আম্মু, ভাইয়ার আব্বু কোথায়? তোর ভাইয়া একটু বাইরে গিয়েছে, আর তোর আব্বু অফিসে। আজ এত তাড়াতাড়ি গিয়েছে কেন? অফিসে বলে আজ ইম্পর্টেন্ট মিটিং আছে। ও হুম। আর ইকরা মাকে ওর রুম দেখিয়ে দে। হ্যাঁ আম্মু। এই ইকরা চল। আফরিন আমাকে নিয়ে একটা রুমে গেল। রুমটা আমার রংপুরের বাসার রুম থেকে বেশ বড়। আফরিন আমাকে বলে, ইকরা ফ্রেশ হয়ে নিচে আসিস, কিছু তো খাসনি কাল থেকে, তাই না? হ্যাঁ আফরিন। রুম নিচে আসিস, আমি যাই। আমি কি? আমার পুরা কথা শেষ হওয়ার আগে আফরিন বলে, ইকরা, এই রুমের দুই রুম পরেই আমার রুম, আমার রুমে আসিস, আমরা একসাথে নিচে যাবো না। ওকে। আমি ফ্রেশ হয়ে এসে আফরিনের রুমে যাই। তারপর আফরিন আর আমি নিচে খাবার টেবিলে যাই। সেখানে অনেক ধরনের খাবার ছিল। আফরিন দুধের সাথে মিশিয়ে কর্নফ্লেক্স খাচ্ছে, আমাকে এইটা দিয়েছে, আমিও খাচ্ছি। ব্রেকফাস্ট শেষ করে আমি আফরিনের রুমে গেলাম ওর সাথে গল্প করতে। রুমে একটা সার্ভেন্ট এসে বলল, ছোটো ম্যাম, ছোটো স্যার আপনার সাথে দেখা করতে বলেছে। আফরিন বলে, ঠিক আছে জেরিন আন্টি, তুমি যাও, আমি আসছি। সার্ভেন্ট চলে যেতে আফরিন আমাকে বলে, চল আমার ভাইয়ের সাথে তোকে দেখা করবো, চলো। আফরিন আর আমি নিচে যাই। নিচে সোফায় বসা মানুষটিকে দেখে আমি থ হয়ে যাই। চলবে। আমার শহরে তোমার দেখা পর্ব ১। লেখিকা আয়নারা শ্রদ্ধা নাও। পর্ব সংখ্যা ২। ইকরা সোফায় বসা মানুষটিকে দেখে থ হয়ে যায়, কারণ সে আর কেউ না, আদৃশ। আদৃশ্য ইকরাকে দেখে হা হয়ে যায়। আফরিন খেয়াল করে একবার আদৃশ আর একবার ইকরাকে দেখে বলে, তোরা একে অপরকে আগে থেকে চিনিস? আদৃশ কিছু বলতে যাবে তার আগে ইকরা বলে ওঠে, না। আফরিন কিছু না বলে আদৃশের উদ্দেশ্যে বলে, ভাইয়া হচ্ছে আমার ফ্রেন্ড ইকরা, আজই এসেছে। আদৃশ ছোট করে ওহ বলে, তারপর হনহন করে নিজের রুমে চলে যায়। আফরিন বলে, কিছু মনে করিস না, আমার ভাই এরকমই।
না, কিছু মনে করার কি আছে, হয়তো টায়ার্ড ছিল অনেক, তাই চলে গিয়েছে। চল আমরা আম্মুর কাছে যাই। চল। আরে তোরা এখানে কেন? এখন কি আসতে পারবো না এখানে? না, আমি তা বললাম কোথায়? সম্ভবত তুই কিচেনে আসিস না, আজ হঠাৎ কিচেনে কেন কাজ ছিল? আফরিন ঠোঁট উল্টে বলে, কাজ থাকলে আসতে হবে। আফরিনের কথা শুনে ওর মা আর ইকরা হো হো করে হেসে দিল। আফরিনের মা আফরিনের গাল টেনে দিয়ে বলল, হয়েছে, এখন এখান থেকে যা, লাঞ্চ বানাবো এখন। কি বানাবা? বাড়িতে আজ মেহমান মানে ইকরা মা এসেছে, তাই ওর জন্য তো স্পেশাল কিছু বানাতে হবে, তাই না? কি বানাবা আম্মু বলো না? কিছুক্ষণ ভেবে আফরিনের মা আফরা হামিদ ইকরাকে উদ্দেশ্য করে বলেন, ইকরা মা যা খেতে চাইবে তাই বানাবো। আন্টি আপনি যা বানাবেন তাই খাবো। আচ্ছা তাহলে বিরিয়ানি বানাই আজ। আফরিন খুশিতে তার মাকে জড়িয়ে ধরে বলে, ইয়াহু। তারপর ইকরাকে নিয়ে নাচতে নাচতে চলে যায়। আফরা হামিদ হেসে বলে, পাগলি মেয়ে একটা। বিছানায় বসে গানের নতুন লিরিক্স লিখছে, কিছুতে লিখতে পারছে না। মাথায় ইকরায় ঘুরছে খালি আদৃশ্যের। বহু কষ্ট মন বসাতে পারল না কাজে, তাই বেলকনিতে চলে গেল সে। আদৃশ্যের নজর প্রথমে ইকরা রুমে যায়। ইকরা বেলকনির দোলনায় বসে আকাশের দিকে তাকিয়েছিল, তাকেও সে খেয়াল করেছে, সেটার খেয়াল তার নেই। চুলে থেকে টুপটাপ করে পানি পড়ছে। গোলাপি রঙের একটা কুর্তি পরেছে সে। গোলাপি ঠোঁটগুলো কাঁপছে, চোখ মুখ লাল হয়ে আছে। দেখে বোঝা যাচ্ছে সে অনেকক্ষণ কেঁদেছে। আদৃশ্য এক মনে ইকরার দিকে তাকিয়ে আছে। ইকরার এবার আদৃশ্যের দিকে নজর পড়ে পরক্ষণে দুইজনের চোখাচোখি হয়ে যায়। ইকরা নিজের চোখ নামিয়ে নেয়। আদৃশ্য অস্বস্তি বোধ করছিল, তাই সে নিজের রুমে এসে পড়ল। ইকরা আদৃশ্যের যাওয়ার পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে নিজেও রুমে চলে যায়। খাবার টেবিলে বিরিয়ানি দেখে আদ্রাব হামিদ তার বউ আফরাকে বলে, কেউ কি এসেছে নাকি গিন্নি? কেন, কেউ না আসলে বিরিয়ানি খাও না তুমি? না মানে, থাক থাক, বলা লাগবে না, বুঝি আমি। আদাব হামিদ বোকার মতো মাথা চুলকে আর বলে, আমি সেটা বলতে চাইনি। আফরা হামিদ ভেঙচি কেটে ডাকতে যায় সবাইকে। আফরিন, আদৃশ আর ইকরা নিচে আসে। আদাব হামিদ ইকরাকে দেখে বলে, ও কি আফরা? ও ইকরা আফরিনের ফ্রেন্ড। আফরিনে ইকরা নামের কোনো ফ্রেন্ড আছে জানতাম না তো। আরে থাকলেও কি তোমাকে বলবে? না তা না, এত জেরা না করে খাও এখন। ইকরা আফরিনকে গোতা দিয়ে আস্তে করে বলে, আফরিন ওনাদের বলে দে, লুকিয়ে রেখে কি করবি? আফরিন নিচু স্বরে বলে, হুম। সবাই খাচ্ছিল, তখন আফরিন সবার উদ্দেশ্যে বলে, আম্মু, আব্বু, ভাইয়া, কিছু বলার আছে আমার? আফরিনের মা বলেন, কি বলবি মা? ইকরার ব্যাপারে। আফরা কিছু বলতে যাবে তার আগেই আদৃশ বলে, ওর ব্যাপারে কি বলবে? ইকরা পালিয়ে এসেছে ওর বাড়ি থেকে, আর ও আমার পরিচিতও না। সবাই আফরিনের দিকে অবাক চোখে তাকায়। আদৃশ বলে, মানে কি বলতে চাস বল, পেঁচাবি না। শোন, একে একে সব খুলে বলে তাদের। ইকরা মাথা নিচু করে আছে। আদ্রাফ হামিদ গম্ভীর মুখ করে বলে, বুঝলাম। আমি চাই ইকরা আমাদের সাথে থাকুক। আফরা হামিদ খুশি হয়ে বলে, আমিও এটাই চাই, ইকরাকে আমার খুব ভালো লেগেছে। আদৃশ বলে, আমিও, মানে ড্যাড যেটা বলবে সেটাই হবে। আদ্রাফ হামিদ গম্ভীর মুখ করে বলেন, ইকরামা আমাদের সাথেই থাকবে, ওর সব দায়িত্ব আমি আর আফরা নিব। আফরিন খুশিতে ইকরাকে জড়িয়ে ধরে। আদৃশ খুশি হলে সেটা প্রকাশ করে না। কোথায় ইকরা বলুন? বাবা আমার কথাটা শোনো। কি শোনাবো, কিভাবে পালিয়েছে? জানি না, মুখ পিকে পেলে মেরে ওইখানেই পুঁতে দেবো। রেগে কথাগুলো বললেন রাহেলা বেগম। সেটা না হয় দিয়েন, কিন্তু আমার টাকার কী হবে? মোটা অঙ্কের টাকা দিয়েছি আপনাকে আমি, সেটা ফেরত দিয়ে দেবো আমি। আর আমার পাখিকে আমার কাছেই চাই আমি, না হলে আপনার মেয়েকে নিতে দিতে হবে। রাহেলা বেগম ভয় পেয়ে যায়, আমতা আমতা করে বলে, আমি চেষ্টা করবো ওকে, তুমি ওইসব নিয়ে চিন্তা করো না। হে সাদাপরি, একদিনে তোমাতে আসক্ত হয়ে গেছি আমি, তুমি আমার ভালোবেসে ফেলেছি তোমায়। কথাগুলো বলে আদৃশ মুচকে আসে। আদৃশের ফোন কল আসে, সে কল উঠিয়ে বলে, ইয়েস স্যার বলুন। আদৃশ, তোমায় সাউথ কোরিয়া যেতে হবে। কিন্তু কেন স্যার? তুমি তো জানোই তুমি অনেক দেশে কনসার্ট করতে গিয়েছো, আর কোরিয়ানরা তোমার গান অনেক পছন্দ করে, তাই তারা চায় তুমি তাদের দেশে কনসার্ট করো। বেশি দিন লাগবে না, মাত্র 4 দিন। আদৃশ কিছুক্ষণ ভেবে বলে, ওকে স্যার। আদৃশ মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে আর মনে বলে, 4 দিন কিভাবে কাটাবো তোমায় ছাড়া সাদাপরি। আদৃশ তার মা বাবার রুমের দিকে পা বাড়ায়। আদৃশ রুমে ঢুকে বলে, মম ড্যাড। বলো আদৃশ। আসলে মম, আমার কোরিয়া যেতে হবে। কেন? কনসার্ট। ঠিক আছে, তোমার ড্যাডকে জিজ্ঞেস করব আমি। Okay, thank you mom, you are the best. হয়েছে হয়েছে, আর মাখন দিতে হবে না, চলবে।